দুর্যোগ যেন কিছুতেই বাংলার পিছু ছাড়ছে না। বাংলার দিকে বড় দুর্যোগ ধেয়ে আসছে। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ। এই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায়। এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। পরবর্তী দুদিনে এটি দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে এগোবে। অন্যদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের উপর থাকা সুস্পষ্ট নিম্নচাপ এই মুহূর্তে মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। আর তার জেরেই দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। তবে বৃহস্পতি এবং শুক্রবার কিছুটা বৃষ্টির পরিমাণ কমবে। তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখানেই শেষ নয়, আরব সাগরের উত্তরে গুজরাট উপকূলে শুক্রবার ঘনাতে পারে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় আছড়ে পড়লে তার নাম হবে asna। এই নামকরণ করেছে পাকিস্তান। বর্তমানে সৌরাষ্ট্র কচ্ছের উপর অবস্থান করছে গভীর নিম্নচাপ। শুক্রবারের মধ্যে এটা উত্তর আরব সাগরের দিকে এগিয়ে যেতে পারে। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাব আপনাদের।
উইকটা, এই কামিং উইকটাতে আমাদের সাউথ বেঙ্গলের আপনার রেনফলটা আমরা কম পাবো, will be below normal, স্বাভাবিকের থেকে কম রেনফল আমাদের পাওয়ার সম্ভাবনা আছে। আর তবে নর্থ বেঙ্গল স্বাভাবিক থাকবে। আর এটা হচ্ছে ইয়ে, এবং হয়তো যে তাপমাত্রা হয়তো একটু বাড়তে পারে, তার জন্য অ্যাকচুয়ালি একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে। লো প্রেশার এরিয়াটা তৈরি হয়েছে আপনার মধ্যে বে অফ বেঙ্গলের মধ্যিখানে, হ্যাঁ, মধ্য বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। আর এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করার সম্ভাবনা আছে এবং ডিউরিং it's movement এটা ক্রস করবে আপনার নর্থ অন্ধ্রা কোস্ট এবং সংলগ্ন সাউথ উড়িষ্যা কোস্ট আগামী দুদিনে, এবং এটা কিন্তু ইন্টেন্সিফাই হয়ে একটা ডিপ্রেশন হতে পারে, ঠিক আছে। বাট ইন এনি কেস, যেহেতু এই সিস্টেমটা অনেকখানি দক্ষিণ দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য এই সিস্টেমের জন্য আমরা আমাদের দক্ষিণবঙ্গে, মানে অ্যাজ সাচ পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই আমরা এই সিস্টেমের জন্য কোনো রকম ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত সব কিছু।
উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই চার জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার থেকে ফের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। শনিবার ও রবিবার বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। দার্জিলিং সহ পার্বত্য সংলগ্ন 5 জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তবে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবার ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত, তবে স্ক্যাটার্ড প্লেসে ভাবে হওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্তভাবে এদিক ওদিক। আর 31 তারিখ এবং 1 তারিখে কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেক জায়গায়। হ্যাঁ, আর পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ড বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা। 2 তারিখ এবং 3 তারিখে আপনার পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপর পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে নানান জায়গাতে হওয়ার সম্ভাবনা। 4 তারিখে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং ইস্ট বর্ধমান এই জেলাগুলির বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গায় হতে পারে। তো আর ওয়ার্নিং হচ্ছে এগুলোর সাথে সাথে আপনার দার্জিলিং, কালিম্পং, নর্থ দিনাজপুর, মালদা, মেদিনীপুর, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে 29 তারিখে। এবং 30, 31 এই দুদিনে উত্তরবঙ্গের কেবলমাত্র 5টি যে জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হতে পারে।
মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। শুক্রবার ও শনিবার পশ্চিমবঙ্গ ও ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবারের মধ্যে মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শোনাব আপনাদের।
মৎস্যজীবীদের জন্য অফকোর্স ওয়ার্নিং আছে, কারণ যেহেতু একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে এবং still it is in the sea, তো অফকোর্স মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিং আছে। মৎস্যজীবীদের ওয়ার্নিং হচ্ছে এইরকম, will let you know. Advice not to venture into the sea over central bay, মধ্য বে অফ বেঙ্গল এবং তার সংলগ্ন উত্তর বে অফ বেঙ্গলে 31 তারিখ পর্যন্ত যেন ফিশারম্যানরা মাছ ধরতে না যান সমুদ্রে, এবং along and West Bengal coast also. আর 30, 31 এই দুদিনে আপনার নর্থ বেতেও যেন না যায়।
দুর্যোগ যেন কিছুতেই বাংলার পিছু ছাড়ছে না। বাংলার দিকে বড় দুর্যোগ ধেয়ে আসছে। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ। এই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায়। এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। পরবর্তী দুদিনে এটি দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে এগোবে। অন্যদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের উপর থাকা সুস্পষ্ট নিম্নচাপ এই মুহূর্তে মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।